এক কঠিন বাস্তবতার মুখোমুখি তারেক রহমান। ইন রিয়ালিটি তারেক রহমানের দেশে ফেরা এবং প্রধানমন্ত্রী হওয়ার চান্স শেষ। তারেক রহমান হতাশ। তারেক রহমানের কোনো রাজনীতি নেই, কোনো বয়ান নেই। তারেক রহমান এখন খালেদা জিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আচ্ছা, বাংলাদেশে একটু সহজ প্রশ্ন উত্তর দেন, তারেক রহমান কি? তার কোনো এক সিটে ফোটা অবদান আছে? তিনি কি ছিলেন? সাবেক এমপি না মন্ত্রী? কিচ্ছু না। কোনো চাকরি করেছেন? কোনো ভালো হালাল ব্যবসা করেছেন? কি করেছেন দেশের জন্য? কি করেছেন? একটা এক্সাম্পল দেন যে তারেক রহমান এই কাজটা করেছে, অতএব তাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো। তার যৌবনকালে বিতর্কিত কাজ ছাড়া লন্ডন যাওয়ার আগে কোনো কাজ করেছেন? আর জীবনের মূল সময়টা লন্ডনে কাটিয়েছে। তাহলে একটু চিন্তা করেন, তারেক রহমানকে আপনি কেন ভোট দিবেন, কেন ভোট দেওয়া উচিত? এর পেছনে কোনো দলিল, কোনো যুক্তি আছে? নেই। তো দর্শক, তারেক রহমানের কোনো রাজনীতি নেই, কোনো বয়ান নাই। তারেক রহমানের গ্রহণযোগ্যতার জায়গা শুধু একটা, সেটা হচ্ছে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান। জিয়াউর রহমানের অনেক অবদান আছে দেশে, বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ শাসক জিয়াউর রহমান। সমালোচনা আছে কিছু, তারপরও শাসক হিসেবে জিয়াউর রহমানের ধারে কাছেও কেউ যেতে পারেনি এবং পারবে কিনা সন্দেহ আছে। আমরা ভেবেছিলাম যে ইউনূস অনেক কিছু পারবে, ইউনূস জিয়াউর রহমানকে ছাড়িয়ে যাবে। জিয়াউর রহমানের পশমের সমানও ইউনূস হতে পারেনি, যেটা সত্য কথা। অসাধারণ শাসক ছিল জিয়াউর রহমান। তো তারেক রহমানের সবচেয়ে বড় যোগ্যতা, কন্ট্রিবিউশন, যে জিয়াউর রহমানের সন্তান। বাংলাদেশে দ্বিতীয় আপোষহীন খালেদা জিয়া ৮ সালের পর আর থাকতে পারেননি, আপোষ করেছেন। এই তারেক রহমানকে নিয়েই প্রথম আপোষ করেছেন। কিন্তু বাংলাদেশে ৮ সাল পর্যন্ত যিনি আপোষহীন নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, এই খালেদা জিয়া তার সন্তান তারেক রহমান, এটা তার দ্বিতীয় যোগ্যতা। এছাড়া তারেক রহমানের কোনো যোগ্যতা, অবদান কিছুই আপনি দেখাতে পারবেন না। এখন সেই একমাত্র প্রাসঙ্গিকতার জায়গা তারেক রহমানের, সেই জায়গাটা যদি তারেক রহমান এখন জিয়াউর রহমান এবং খালেদা জিয়া মানে তার মা বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যান, তাহলে তারেক রহমানের কোনো গ্রহণযোগ্যতা থাকে, কোনো জায়গা থাকে তার? থাকে না। ওইটাই পিনাকি ভট্টাচার্য একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছেন যে খালেদার বিরুদ্ধে তারেক, খালেদা জিয়ার বিরুদ্ধে তারেক, প্রমাণ করে দেখিয়েছেন যে কিভাবে ইন্ডিয়ার বস্তা পচা ন্যারেটিভ, আওয়ামী লীগের ফেলে দেয়া, ছুঁড়ে ফেলার ন্যারেটিভ ডাস্টবিন থেকে কুড়িয়ে তারেক রহমান এখন সেটা খাচ্ছেন। কতটা নোংরা! এমনিতে ডাস্টবিনে ফেলে দেওয়া এক জিনিস, আর ব্যবহার করে ফেলে দেওয়া আর এক জিনিস। সে আওয়ামী লীগের ব্যবহৃত পরাজিত শক্তির ফেলে দেওয়া ন্যারেটিভ খাচ্ছে তারেক রহমান। কি নোংরা, সি কি তিনি হুজুরদের বলছে মৌলবাদী। আওয়ামী লীগ তো এটা বলে মৌলবাদী রাজাকার বলে তো পালিয়েছে। আবার ৭১-এর মিথ নিয়ে রাজনীতি করে, যেই মিথ ভেঙে গিয়েছে ওই মিথ আর খায় না। ৭১-এর শহীদ ৩০ লক্ষ না ২,০০০। পিনাকি ভট্টাচার্যটা এস্টাবলিশ করেছেন, পিনাকিকে চ্যালেঞ্জ করার মতো কেউ নাই। দু একজন লাফালাফি করছে। আমাদের খুব কাছের এক বড় ভাই লন্ডনে চ্যালেঞ্জ দিয়েছে, আপনারা দেখেছেন, হার্পিক মজুমদার, শ্রদ্ধেয় আমার। এখন এই মজুমদার সাহেবের ওরকম কোনো এলেম নাই, এটা চাপার জোর। তিনি কিন্তু ওরকম পড়াশোনার লোক না, তিনি ভালোভাবে কেতাব পড়তে পারেন না, তাই ইংরেজিতেও দুর্বলতা আছে, আমি বলে দিচ্ছি। অতএব এই মজুমদার টজুমদার এগুলো তেমন কিছু না, ওইরকম হাই প্রোফাইল কেউ চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না। এই জায়গায় তারেক রহমান কঠিন বেকায়দায় পড়েছে। তারেক রহমানের প্রতিপক্ষ এখন জামাত। এখন জামাতের সাথে কোনো দিক থেকে তারেক রহমান পারছেন না। দেখেন মেধায় আপনি যদি এমনকি সংখ্যায় বিএনপির কতজন কর্মী আর জামাতের কতজন কর্মী, রোকন না জামাতের কর্মী মাপেন, বিএনপি স্বীকার করবে যে না জামাতের কর্মী বেশি, কিন্তু বিএনপি বলবে যে আমাদের ভোটার বেশি। আপনাদের ভোটার বেশি, এটা এখানে একটা myth. Myth means commonly believed false, এটা সঠিক না, কুধারণা, ভুল ধারণা, পৌরাণিক ধারণা, কিন্তু আসলে সত্য না, কাল্পনিক ধারণা। যেমন ডাকসুতে দেখেন না ছাত্রদলের ভোট নাই, লেভেল প্লেইং ফিল্ড মোটামুটি যেখানে আছে বিএনপি ছাত্রদল জয় বাংলা। ওরকম আপনি বাংলাদেশেও আসলে বিএনপির ভোট নাই। বিএনপি অধিকাংশ নেতা দেখবেন যে নির্বাচনের যোগ্য না নানান কারণে। তারেক রহমান আরো কিছু বাস্তবতা বলি। এই যে বিএনপির লোকজন চাঁদাবাজি করে, দেশে যে সন্ত্রাসী কার্যক্রম করে, ধর্ষণ সহ আরো নানান অপরাধ করে, আমি সোলাইমান বলছি আপনারা লিখে রাখেন, এগুলো প্রত্যেকটার জন্য বিএনপিকে কড়াই গন্ডায় হিসাব দিতে হবে। এরা কঠিন ফাঁদে পড়েছে।
যত চাঁদাবাজির ঘটনা একটা থেকেও বাঁচতে পারবে না। টুডে আর টুমোরো সবগুলো গ্রেপ্তার হবে। কখন হবে আপনি কল্পনা করতে পারবেন না। 1/11 এসে হোক, আর দেশের জরুরি অবস্থা হওয়ার পর হোক, আর তারেক রহমান নিজে এসে অপারেশন চালাক, আর যেভাবেই হোক না কেন, এই চাঁদাবাজি যারা করেছে বা এখনো করছে, কেউ এক বিন্দু পরিমাণ ছাড় পাবে না। যেমন আওয়ামী লীগের যারা গ্রামগঞ্জে আল্লামা সাইদির ফাঁসির পর বা তার বিরুদ্ধে রায়ের পর মিষ্টি বিতরণ করেছিল, নেচেছিল বাজারে, সেই 10-12 বছর পর জনগণ তাকে ধরে মিষ্টি খাওয়াই তারপরে গণধোলাই দিছে, তারপর পুলিশে দিছে। মানে যত আকাম যে করেছিল কেউ কিন্তু বাঁচতে পারেনি। যারা পালিয়েছে পালিয়েছে, আর কোনো না কোনোভাবে সামাজিকভাবে হয় পুলিশের কাছে ধরা পড়ছে, মামলা খাচ্ছে, নইলে জনগণের উত্তম মাধ্যম খাচ্ছে। বাঁচার কোনো সুযোগ নেই, বাঁচতে পারেনি। ওরকম বিএনপি এখন যারা চাঁদাবাজি করছে এগুলো কেউ বাঁচতে পারবে না, সবাই একদিন না একদিন জালে আটকা পড়বে। যে আমরা চাঁদাবাজি করি এগুলো ধামাচাপা দিব না। এমনকি 2001 থেকে 2006 বিএনপি যে দুর্নীতিগুলো করেছিল, বাঁচতে পেরেছিল, সবগুলোকে জেল খাটতে হয়েছে, বছরের পর বছর মামলা ঘানি টানতে হয়েছে। 1/11 সরকারের সময় ধরা পড়েছে, আওয়ামী লীগের 17 বছরে বা 16 বছরে ঘানি টানতে হয়েছে। এখন মামলা থেকে মুক্তি পেলেও বাকি, তো শাস্তি হয়ে গেছে। তো দর্শক, এই জায়গায় সবগুলোর হিসাব একদিন হবে। তো জামাতের সাথে এখন মারামারিতেও পারবে না, কোনো কিছুতে পারবে না, মেধায়, মরণের যোগ্যতায় কোনো দিক থেকে পারবে না। তো জামাতকে কিভাবে ডিল করবে, ন্যারেটিভও নাই। তারেক রহমান কিছু কথা বলছেন, আমরা আবার খাল খনন করব, এই করব, সেই করব, আমরা নতুন ধারা রাজনীতি করব, পুরনো রাজনীতি ছেড়ে দেবো, এইসব কথাবার্তা বলছেন, কিন্তু পারছেন না করতে। তারেক রহমান বলছেন ৭১-এর স্বাধীনতা অর্জনের 24 স্বাধীনতা রক্ষার যুদ্ধ। একবার বলেন যে ৭১ দ্বিতীয়, 24 দ্বিতীয় স্বাধীনতা, আর একবার বলেন দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নাই। একবার বলেন 24 মহান, আর একবার 24কে ছোট করতে চান। তো তারেক রহমান কিং কর্তব্য বিমূঢ়।